তার নাম হলো ফারাবী। মানুষজনরে নিয়ে করে শুধু ফাজলামি। ভাই আমার কিন্তু রোস্টিং ভিডিও বানায়, মাঝে মাঝে অন্য কিছু। তার চ্যানেলে এখন নাই ভিউ। viral টপিক নিয়ে কথা বলা হচ্ছে তার কাজ। তার মতো আমিও শুরু করছি, কারণ আমার নাই কোনো লাজ। চাকরির জন্য আসছিলাম চট্টগ্রামে, এখন দেখি সবাই বলেন লোক নেয় না গার্মেন্টসে। তাই এখন viral টপিক নিয়ে কথা বলি আরামসে। ফারাবিকে নিয়ে কথা বলে আমি যদি হয়ে যাই viral, তাহলে চট্টগ্রাম ছেড়ে বাড়িতে চলে যাব আগামীকাল। নতুন স্টাইলে ভিডিও বানানো শুরু করেছি, যদি চলে যাই ফর ইউতে তাহলে আমি হিসু করবো বাথরুমে। কি আর বলবো ভাই দুঃখের কথা, হিসু করতে গিয়েও দেখি পেটে ব্যথা। ডাক্তারের কাছে গেলাম, ডাক্তার বলে চিন্তার জন্যই হয়েছে তোমার পেটে ব্যথা। ডাক্তারও বুঝলো না ভাই আমার মনের কথা, চিন্তার জন্য তো আর ভাই হয় না পেটে ব্যথা। হঠাৎ করে এই ফারাবী ভাইয়ের সাথে দেখা। ফারাবী তখন বলে, ভালো হবে তোমার পেটের ব্যথা যদি শোনো আমার কথা। প্রেম করে ছেঁকা খেয়েছে যারা, তাদের চোখের পানি যদি লাগাতে পারো তোমার পেটে, তবেই তোমার পেটের ব্যথা ভালো হবে। ফারাবী ভাইয়ের কথা শুনে আমি নিজেই চিন্তা করেছি, এবার প্রেম করে ছেঁকা খাবো আমি নিজেই। তাই তো অফার করলাম হিরো আমলের বউ তিথিলাকে। ভাইরে ভাই খোঁজ খবর নিয়ে দেখি হ্যাঁ হিসু করে বিছনাতে। সবাই মজা করবেন ভিডিওটা দেখে। এই ভিডিওটি শুধুমাত্র মজা করার জন্যই বানানো হয়েছে।